বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। গত ক্লাসগুলোতে কিন্তু আমরা অনুশীলনের অঙ্কগুলো দেখে দেওয়া হয়েছে। আজকে আমরা যেগুলো দেখব সেগুলো সবগুলো উদাহরণ, অর্থাৎ উদাহরণে কিন্তু সব ধরনের দুই ধরনের অঙ্কগুলো আছে, দুইটা সূত্রের যে কাজগুলো সেটা কিন্তু এখানে আছে। আমরা কিন্তু সূত্র নিয়ে যদি একটু আলোচনা করি পূর্বের ক্লাসে নেয়, আবারও দেখো আমাদের এ প্লাস বি যদি থাকে, আবারও যদি এ মাইনাস বি থাকে, এই ক্ষেত্রে আমরা কিভাবে লিখব? তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশির সাথে এখানে প্রথম রাশির মিল থাকবে, দ্বিতীয় রাশির সাথে এখানে দ্বিতীয়টার মিল থাকবে, তাহলে কিন্তু এই সূত্র আগে লেখা যাবে। অর্থাৎ এটার সাথে এটার প্রথমটার সাথে প্রথমটার মিল আর দ্বিতীয়টার সাথে কিন্তু দ্বিতীয়টার মিল থাকতে হবে এবং একটা প্লাস থাকতে হবে, এই দুটা রাশির মাঝখানে একবার প্লাস থাকতে হবে আরেকবার মাইনাস থাকতে হবে। তাহলে কি হবে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখতে হবে। তাহলে মাঝখানে কি চিহ্ন থাকবে, এবার মাঝখানে মাইনাস, অর্থাৎ এর ভেতর প্রথম রাশি এর ভেতরে দ্বিতীয় রাশি, কি দাঁড়ালো A square minus B square. এই কাজগুলো এখন আমাদের এগুলো করতে হবে। আরেকটা যে সূত্র আছে, তাহলে এই সূত্রে যে কয়টা আছে আমরা এই কয়েকটা দেখে নিই। এই সূত্রে আছে 18 পর্যন্ত, আমরা দেখতে পাচ্ছি 18 পর্যন্ত, 19, 20, 21, 22 এবং 22 আবার এই ক্যাটাগরির অঙ্ক, আর 19 থেকে 20 এবং 21 তিনটা হচ্ছে আলাদা ক্যাটাগরি, সেটা আমরা আলাদাভাবে দেখাবো। তাহলে আমরা প্রথমে 16 নাম্বার নিয়ে দেখি এই সূত্রে, অর্থাৎ এই সূত্রের মাধ্যমে যে কয়টা অঙ্ক আছে সেই কয়টা অঙ্ক আগে আমরা দেখে নিই। নাম্বার 16, তারা অবশ্যই প্রিয় শিক্ষার্থী যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে আমরা সাবস্ক্রাইব করব এবং ভিডিওটি না টেনে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখব। আর ফেসবুকে যারা আছি তারা অবশ্যই ফলো দিব। আমাদের ব্র্যাকেট দিলেই কিন্তু এখানে গুণ বোঝাবে 3x minus 2y, 3x minus 2y। এখন আমরা দেখো এই অঙ্কগুলো আমরা গুণ করব। তাহলে গুণের যে সূত্র আমরা কিন্তু এখানে লিখে রেখেছি, দেখো এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়। এই কাজগুলোই তোমাদের বেশি বেশি করতে হবে। দেখো তাহলে প্রথম ব্র্যাকেট দেবো আমরা, দেখো মাঝখানে একটা প্লাস একটা মাইনাস, তাহলে ব্র্যাকেট দেবো স্কোয়ার। এই মাইনাসটা এই প্রথমটা তো থাকলেও সমস্যা নেই, এটা একটা অর্থাৎ একটা প্লাস থাকতে হবে আর একটা মাইনাস, সেটা আট পিস হোক সমস্যা নেই। তাহলে দ্বিতীয় ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে কি হবে 3x, এখানে হবে দ্বিতীয় রাশি 2y। এখন 3x এর ওপর স্কোয়ার মানে কি 3x গুণন 3x, দুইবার গুণ করতে হবে, 3 3 গুণ করলে হয় 9 আর x x গুণ করলে হয় x square, তাহলে 9x square. আর এখানে কি হবে 2 2 গুণ করলে কত হয় 2y গুণন 2y, তাহলে 4y square হবে, তাহলে এখানে হচ্ছে 4y square. তাহলে এটা হচ্ছে আমাদের 16 নাম্বার প্রশ্নের সমাধান। এবার যদি আমরা দেখি 17 নাম্বার প্রশ্নের সমাধান, এখানেই লিখবো আমরা, দেখি 17 নাম্বারও একেবারে সহজ অঙ্ক। 17 নাম্বার অঙ্ক কি আছে, a x square plus b, bracket দিলাম, ব্র্যাকেট দিলে গুণ বোঝাবে a x square minus b. দেখো এটাতে আমরা কি করব, তাহলে এটাতে আমরা করব। তাহলে কি আছে একটা, তাহলে এটা প্রথম রাশি, এটা আমাদের প্রথম রাশি, প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয়। তাহলে কি করতে হবে, একটা প্লাস আছে একটা মাইনাস আছে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এর ভেতরে প্রথম এক্স স্কোয়ার কি আছে এ এক্স স্কোয়ার, দ্বিতীয় রাশি এর ভিতরে বি হবে শুধু। হ্যাঁ, এখন দেখো এর ওপর স্কোয়ারটা কিছু নাই 2 হবে, আর এক্স এর ওপর 2 আছে তাহলে এক্স এর পাওয়ার 4 হয়ে যাবে, বিয়োগ বির ওপরে স্কোয়ার হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো 17 16 17 কত সহজে কিন্তু আমাদের অঙ্কগুলো হয়ে যাচ্ছে। 18 নম্বর প্রশ্ন ঠিক সেম একইভাবে হবে, এখানে ভেতরে তিন পদ থাক, কিন্তু আমরা তিন পদকে দুই পদ আর এক পদ করে নিব। তিন পদেরটাকে আমরা দুইটা পদকে প্রথম রাশি এবং একটা পদকে আমরা পরের যেটা আরেকটা থাকবে সেটাকে আমরা দ্বিতীয় রাশি হিসেবে তৈরি করে নিব। তাহলে কি আছে 3x plus 2y plus কত আছে 1 আছে, এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কি আছে 3x minus 2y plus 1। তাহলে যেটা তুমি মাইনাস আছে সেটাতে তুমি আগে সাজাও, সেকেন্ড ব্র্যাকেট দাও। দেখো প্রথম যে যোগের দুটা সেই দুটাকে এক জায়গায় করো, তাহলে 3x plus 1 এই দুটাকে আমি প্রথম রাশি তৈরি করলাম, তারপরে কি মাইনাস 2y, তাহলে এটাকে আমরা দ্বিতীয় রাশি বানালাম। তাহলে কি প্রথম রাশি 3x plus 1 ব্র্যাকেটের মধ্যে, তারপরে কি এখানে এবার প্লাস 2y। তাহলে দেখো ওইটার মতো করে আমরা সাজাবো, তবে এটাতে মাইনাস চিহ্ন হবে আর এটা যেহেতু প্লাস সেই কারণে এখানে প্লাস হবে। এবার কি হবে, তাহলে আমাদের ব্র্যাকেট দিয়ে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, একটা যোগে দেখো প্রথম রাশি এই পুরোটা মিলে কিন্তু প্রথম, এই পুরোটা মিলে কিন্তু প্রথম, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয়। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি কি আছে, প্রথম রাশি 3x plus 1 লিখলাম। এবার দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি কি আছে 2y লিখলাম। এবার এখানে যেহেতু দুই পদের উপর হোল স্কোয়ার আছে তাহলে a plus b whole square বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। তাহলে বলা হচ্ছে কি দুইটা প্লাস চিহ্ন হবে, তাহলে বর্গের সূত্র পাওয়ার কত 2, তাহলে চিহ্ন দুইটা দিয়ে নিব আমরা, দুইটাই প্লাস, যেহেতু ভেতরে প্লাস তাহলে দুইটাই প্লাস দিয়ে নিব, দুইটা প্লাস দেবো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো। এখন বর্গের সূত্র দেখো তৈরি করেছি, এ স্কোয়ার এর ভেতরে কত 3x, এর ভেতরে কত 1, এখানে সূত্রে 2, এ স্কোয়ার প্লাস 2a বলতে 3x, 3x into b বলতে 1, তাহলে a square plus 2ab plus b square. আমরা বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে, দুই পদের উপর স্কোয়ার যদি থাকে, স্কোয়ার থাকে তাহলে বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে, মাইনাস এখানে 2 এর উপর স্কোয়ার করলে হয় 4, ওয়াইয়ের ওপরে স্কোয়ার। এখন এখানে আমরা কত হচ্ছে 3-এর উপর স্কোয়ার করলে হয় 9, এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণ 6x, 6x plus কত 1 মাইনাস 4y square. প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে 18 নম্বর প্রশ্নের সমাধান, তাহলে এটা 18 নম্বর প্রশ্নের সমাধান, এটা হচ্ছে 16 নম্বর প্রশ্নের সমাধান, এটা হচ্ছে 17 নম্বর প্রশ্নের সমাধান। 18 নম্বর গেল। আমরা এবার 19 নম্বর প্রশ্ন সমাধানটা দেখব। আমাদের 19 নম্বর প্রশ্ন দেখো একইভাবে আমাদের 19 নম্বরের অঙ্কগুলো কিন্তু হয়ে যাবে। দেখো কত সহজে অঙ্কগুলো কিন্তু হচ্ছে আমাদের। 19 নম্বর প্রশ্ন দেখো একটু ভিন্ন ধরনের, তাহলে সূত্রটা একটু চেঞ্জ হয়ে গেল। এবার দেখো প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল আছে, আমরা যদি 19 নম্বর অঙ্কটা লিখি, আগে 19 নম্বর অঙ্কটা দেখি। দেখো a plus 3 bracket দিলাম, যেহেতু গুণ করতে হবে আমাদের বলে দেওয়া আছে অঙ্কগুলোতে লিখে দেওয়া আছে গুণ করো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের a plus 2 এবার আছে, A plus 2। এখন দেখো এখানে এটা যদি প্রথম হয়, এখানেও তাহলে আছে ওই এই আছে, তাহলে প্রথম রাশি। কিন্তু এখানে এটা যদি আমরা দ্বিতীয় রাশি ধরি, এখানে যার মিল পাচ্ছি না, তাহলে তৃতীয় রাশি। এরকম যদি তিনটা রাশি থাকে, এই ক্ষেত্রে আমাদের সূত্রটা একটু পরিবর্তন হয়ে যাবে। তাহলে কেমন হবে একটু যদি দেখি, তাহলে এ প্লাস বি, আমরা এ প্লাস বি দিয়ে দেখে দিচ্ছি তোমাদেরকে, অর্থাৎ এক্স প্লাস এ দিয়ে দিই, এক্স প্লাস এ, আর এটা তো আমরা দিলাম এক্স প্লাস বি। দেখো দুই ধরনের আমরা কিন্তু দিছি। দেখো এই প্রথমটার সাথে এটা প্রথম, এটাও কিন্তু প্রথম, মিল আছে। দেখো এটা যদি হয় দ্বিতীয়, এটা হবে কি তৃতীয়, আলাদা। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, প্রথমে প্রথম রাশি যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম লিখে তার উপরে স্কোয়ার থাকবে, পরে প্লাস, এবার কি হবে দ্বিতীয় যোগ তৃতীয়, ভেতরে হবে দ্বিতীয় যোগ তৃতীয় যোগ বা ইন্টু হচ্ছে প্রথম হবে, তারপরে কি প্লাস দ্বিতীয় গুণন তৃতীয়, দ্বিতীয় গুণন তৃতীয়, এরকমভাবে আমাদেরকে এখন সূত্রটাকে লিখতে হবে। তাহলে কেমন হচ্ছে দেখো এক্স স্কোয়ার হচ্ছে, সূত্রটা কেমন হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কি হচ্ছে এ প্লাস বি দ্বিতীয়, তাহলে এ প্লাস বি বাইরে এক্স আর এটি এ গুণন বি, এ গুণন বি মানে এ বি লিখলেও লিখতে পারো, এরকমভাবে লেখা যাচ্ছে। তাহলে সূত্রটাকে আমাদের এইভাবে তৈরি করে নিতে হবে। যদি দ্বিতীয় তিনটা রাশি যদি থাকে কোনো অঙ্কে, তাহলে এখানে তিনটা রাশি আছে, তাহলে কি হবে প্রথম রাশির ওপর স্কোয়ার হবে। তাহলে প্রথম রাশি কি আমাদের, প্রথম রাশি মানে এর ওপর স্কোয়ার হবে, প্রথম রাশি যা আছে তাহলে প্রথম রাশির ওপর স্কোয়ার প্লাস দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তাহলে 3 যোগ 2, দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি বাইরে হবে এ প্লাস এবার দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। দেখো সূত্র অনুযায়ী লিখলাম, এই যে এখানে আমাদের সূত্রটা লেখা আছে, এই সূত্র অনুযায়ী খালি লিখবো। তাহলে প্রথমে প্রথম রাশির উপর স্কোয়ার, দ্বিতীয় রাশি তৃতীয় রাশি যোগ হবে, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি যোগফল হবে, ব্র্যাকেটের বাইরে প্রথম রাশি থাকবে, দ্বিতীয় গুণন তৃতীয়। তাহলে এরকমভাবে লিখলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এ স্কোয়ার প্লাস 3 আর 2 যোগ করলে কত হয় 5, তার সাথে এ হবে, তারপরে হচ্ছে 3 দুগুণ 6। এটা হচ্ছে আমাদের 19 নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসেও কিন্তু এই ক্যাটাগরির অঙ্কগুলো আমাদের যে কাজের ভেতরে ছিল সেটা কিন্তু আমরা ওই অঙ্ক অনুশীলনের অঙ্কের পরে কিন্তু তোমাদেরকে করে দিয়েছি। আজকে আমরা 19 নম্বর দেখলাম, এবার আমরা 20 নম্বর দেখব। 20 নম্বর কি আছে একই অঙ্ক, তাহলে 20 নম্বর দেখো px plus 3 ব্র্যাকেটের বাইরে px minus 5, এখানে কিন্তু আলাদা, দেখো দুটো আলাদা, এখানে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা আবারও একই মিল আছে, px px মিল আছে, তাহলে প্রথম, এটা হচ্ছে তৃতীয়। যদি হয় তাহলে কি হতে প্রথম রাশির উপর স্কোয়ার, তাহলে প্রথম রাশির উপর স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দিতে হবে, এখানে দুইটা অক্ষর আছে এই কারণে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। প্রথম রাশির উপর স্কোয়ার প্লাস দ্বিতীয় রাশি তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, যেহেতু মাইনাস আছে সেই কারণে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তারপরে ব্র্যাকেটের বাইরে প্রথম রাশি প্লাস দ্বিতীয় গুণন তৃতীয়, দ্বিতীয় মানে 3 গুণন কত মাইনাস 5, এটা এরকমভাবে আমাদের লিখতে হবে সূত্র আকারে। দেখো কত সহজে কিন্তু কাজ হচ্ছে। আমরা এখানে যেহেতু মাইনাস থাকলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে লিখতে হবে, এই স্কোয়ারটা দুইটার উপরে আছে, পি স্কোয়ার এক্স স্কোয়ার হচ্ছে প্লাস, এখন দেখো 3 মাইনাস 5 ব্র্যাকেটের বাইরে পি এক্স প্লাস মাইনাসে মাইনাস হবে, 3 পাঁচা কত হয় মাইনাস 15 হলো। এখন আসি পি এক্স দ্বারা গুণ হবে, বা এখানে আগে হিসাব করে নাও মাইনাস 2 পি এক্স হবে, তাহলে ভেতরে হচ্ছে কি পি স্কোয়ার এক্স স্কোয়ার, এই প্লাসটা অর্থাৎ এখানে মাইনাস 2 হয়, তাহলে প্লাস মাইনাস 2 মাইনাস 2 হচ্ছে, তারই ব্র্যাকেটের বাইরে পি এক্স হচ্ছে মাইনাস কত হচ্ছে 15 হচ্ছে, তাহলে এই প্লাস মাইনাসে মাইনাস 2 পি এক্স হবে, তাহলে P square X square minus 2 P X, আমি একটু লাইন বেশি করে তোমাদেরকে করে দিলাম বোঝার সুবিধার্থে। এটাই হবে আমাদের কত নাম্বার প্রশ্নের সমাধান, 20 নাম্বার প্রশ্নের সমাধান। এবার 21 নাম্বারও দেখো আলাদা, এবার দুটার ভেতরেই মাইনাস আছে, কোনো সমস্যা নেই, মাইনাস থাক আর যা থাকে থাক, আমরা একইভাবে লিখবো, দেখো আমাদের ভুল হবে না আশা করা যায়। তোমরা যদি এই পদ্ধতিতে ব্যবহার করো তাহলে তোমাদের কিন্তু কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা এবার তাহলে 21 নাম্বার, আমরা 20 নাম্বার দেখলাম, এবার আমরা 21 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। পি স্কোয়ার মাইনাস 2 আর, আরেকটা আছে পি স্কোয়ার মাইনাস 3 আর। এবারও দেখো আলাদা, যখনই আমরা আলাদা দেখব, অর্থাৎ দেখো এটা যদি প্রথম হয় এটাও প্রথম, এটা যদি দ্বিতীয় হয় এটা আবার তৃতীয়, আলাদা, এটার সাথে এটার মিল নাই, এই কারণে দ্বিতীয় এটা তৃতীয় হয়ে গেল। আমরা তিনটা রাশি পাচ্ছি, তাহলে প্রথম রাশির উপরে স্কোয়ার, তাহলে প্রথম রাশি কি আমার, তাহলে ব্র্যাকেটের ভিতরে প্রথম রাশি অর্থাৎ ব্র্যাকেটের বাইরে 2 দিব, তাহলে ভেতরে হচ্ছে প্রথম রাশি আমার পি স্কোয়ার, তাহলে ভেতরে পি স্কোয়ার থাকবে, তার বাইরে স্কোয়ারটা থাকবে, প্রথম রাশির উপর স্কোয়ার থাকবে, তাহলে প্রথম রাশির উপর স্কোয়ার, তারপরে কি সূত্রে প্লাস, এবার দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, মাইনাস 2 আর মাইনাস 2 আর প্লাস সূত্রে এবার কি আবারও প্রথম রাশি দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি মাইনাস 3 আর, সেই কারণে ব্র্যাকেট দিয়ে লিখলাম, সূত্রে প্লাস দিছি, এবার ব্র্যাকেটের বাইরে হবে প্রথম রাশি কি হবে পি স্কোয়ার, তারপরে কি হবে প্লাস দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি কি মাইনাস 2 আর গুণন, ব্র্যাকেট দিলে কিন্তু গুণ বোঝায়, বা গুণ চিহ্ন দিয়ে তুমি ব্র্যাকেট দিতে পারো, মাইনাস 3 আর ব্র্যাকেট দিলেও গুণ বোঝায়, তুমি যদি কও যে গুণ চিহ্ন দিব তাহলে দিলেও দিতে পারো তুমি, তাহলে গুণ চিহ্ন দিলেও দিতে পারো। এখন পির ওপরে কত হবে 4, প্লাস এখানে দেখো ব্র্যাকেটের ভেতরে মাইনাস 2 আর হবে, মাইনাস 2 আর হবে, এটাও মাইনাস 3 আর হবে, কারণ ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন, তাহলে মাইনাস 3 আরই হবে। এবার ব্র্যাকেটের বাইরে কি আছে পি স্কোয়ার আছে লিখলাম। এখন দুটা মাইনাসে কি হয়, দুটা মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, এখানে তো প্লাস সামনে আসি প্লাসই থাকবে, তাহলে 3 দুগুণ 6 আর আর গুণ করলে 6 আর স্কোয়ার হবে। এখন আসি এখানে হিসাবটা শেষ করে নিয়ে আমরা পির পাওয়ার 4 দুটা এখানে কত হচ্ছে দেখো মাইনাস 3 আর আর এখানে মাইনাস 2 আর মাইনাস 5 আর, তারই সাথে পি স্কোয়ার যদি ব্র্যাকেটের বাইরে লিখলেও লিখতে পারো। এখন এই মাইনাস প্লাসে কী হয়ে যাবে মাইনাস, আর সাথে কিন্তু 6 আর স্কোয়ার আছে লিখতে হবে এটাও, তাহলে পির পাওয়ার 4 এখানে মাইনাস হয়ে যাবে 7 পি স্কোয়ার 5।
পি স্কোয়ার আর হবে আর প্লাস 6 আর স্কোয়ার হবে। এটা হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান? 21। আর একটা অঙ্ক আছে আমাদের যেটা, সেটা হচ্ছে 22 নাম্বার প্রশ্নের সমাধানটা এখন আমরা দেখতে চাচ্ছি। তাহলে 22 নাম্বার প্রশ্ন আমরা এখন দেখে তাহলে আজকে আমাদের কিন্তু শেষ হয়ে যাবে। 22 নাম্বার প্রশ্নটা আমাদের সর্বশেষ প্রশ্ন। তাহলে 2x plus Y ব্র্যাকেটে আরেকটা আছে কি 2x minus Y, এটার সাথে কিন্তু দেখো ব্র্যাকেট আবার কি 4x square plus y square. এখন আসি এই দুটো দেখো, এটার সাথে এটার মিল আছে, তাহলে প্রথম এটার সাথে এটার সাথে এটার মিল আছে, তাহলে দ্বিতীয় দ্বিতীয়, তাহলে কি ওই পূর্বের সূত্র, তাহলে কি হবে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখানে প্রথম এক্স মানে 2x আর এখানে দ্বিতীয় রাশি মানে ওয়াই হবে। এখন তাহলে কি হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম একটু, যেহেতু আরেকটা অংশ আছে 4x square plus কী হবে ওয়াই স্কোয়ার। প্রিয় সেক্ষেত্রে দেখো এখানে তাহলে 4x square minus কী হবে ওয়াই স্কোয়ার। এবার দেখো এটার সাথে আবার এটা সূত্র আবারও পড়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের দেখো একটা প্লাসের একটা মাইনাসের, এটা প্রথম রাশি, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কী হবে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এর ভেতরে প্রথম রাশি 4x square, এর ভেতরে দ্বিতীয় রাশি ওয়াই স্কোয়ার। এখন 4-এর উপর স্কোয়ার করলে কত হয় 4 গুণন 4, 4 গুণন 4 কত কত 16, আর ও এক্সের উপরে 4 হয়ে যাবে, তাহলে 16 x to the power 4, এখানে y to the power 4। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কত সহজে এই অনুশীলনে তো অঙ্ক করেই দিয়েছি, আজকে আমরা উদাহরণে যা যা ছিল সম্পূর্ণ কিন্তু আমরা করে দিলাম। এর পরবর্তীতে অন্য অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব, আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আসো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।